নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব খুব সহজে গাজরের হালুয়া। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি? তার জন্য আমি নিয়েছি 500 দুধ, দুটো গাজর, কাজু কিশমিশ। গাজরগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি, এভাবে ছুলে নেব। গাজরটা এবার আমি ঘষে নিচ্ছি। দেখুন, এভাবে ঘষে নেব। উনুনটা ধরে গেছে। এবার দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব। দুধটা ঘন করে জাল দিয়ে নেব। দুধটা আমার ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। দেখুন, ঘষে রাখা গাজরগুলো এবার আমি সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জাল দিয়ে নেব।
পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভালো করে এবার আমি আরেকটু ফুটিয়ে নেব। চিনি দেওয়াতে দেখুন আরেকটু জল বেরিয়েছে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, যেন মনে হচ্ছে এক্ষুনি কড়াই থেকে তুলে খেয়ে নিই। মঞ্জু, তুমি তো একদম মায়াপুরের গাজরের হালুয়ার মতন করেছো গো, দারুণ গন্ধ বেরোচ্ছে।
দেখুন কত সুন্দর হয়েছে।
দারুণ দারুণ, কি সুন্দর রংটা এসছে।
আমার গাজরের হালুয়া রেডি। এবার আমি নামিয়ে ফেলছি। দেখুন কত সুন্দর হয়েছে।
আমি তো আর লোভ সামলাতে পারছি না, তাই আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, যা সুন্দর সেন্ট আর গন্ধ বেরিয়েছে না, যেন আমার এক্ষুনি যেন খেয়ে নিতে ইচ্ছে করছে। আমি একটু খেয়েই দেখি। হ্যাঁ, একেবারে দুর্দান্ত হয়েছে। গাজরগুলো যেরকম গলে গেছে সেরকম খুব সুন্দরভাবে পায়েল হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে সেটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। আর আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন ততই আমরা আরও আনন্দ পাবো, আরও বেশি ভিডিও বানাতে। মহাশিবরাত্রি।